হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আজকের ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের সিরাজগঞ্জের সৈয়দাবাদ থেকে কড্ডার মোড় যাওয়ার সুন্দর দৃশ্য। সিরাজগঞ্জ সৈয়দাবাদ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের বিশাল চিমনি আর বিদ্যুতের ঝলকানি, এটাই সিরাজগঞ্জের গর্ব। সৈয়দাবাদ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, এখান থেকেই আমাদের আজকের ভ্রমণ শুরু। এটা আমাদের উত্তরবঙ্গের সিরাজগঞ্জের সৈয়দাবাদ rail station. Saidabad rail station থেকে ট্রেন অতিক্রম করে যমুনা সেতু হয়ে ঢাকার উদ্দেশ্যে যায়। দক্ষিণবঙ্গের যত যানবাহন আছে, উত্তরবঙ্গের ঢোকার প্রবেশপথ হচ্ছে আমাদের সিরাজগঞ্জের যমুনা সেতু। যাই হোক, আজকে আমরা যাচ্ছি সৈয়দাবাদ থেকে কড্ডার মোড় পর্যন্ত, যেখানে প্রকৃতি, গ্রাম বাংলা আর মানুষের জীবন একসাথে মিশে আছে এক অপূর্ব ছবির মতো। সৈয়দাবাদ থেকে যাত্রা শুরু করলেই চোখে পড়বে খোলা প্রান্তর, সবুজ গাছগাছালি, ছায়াময় রাস্তা। গ্রামের বাতাস যেন অন্যরকম শান্তি দেয়, শহরের ভিড় আর কোলাহলকে ভুলিয়ে দেয় মুহূর্তেই। এই সুন্দর মুহূর্ত দেখতে দেখতে আমরা সৈয়দাবাদ ফ্লাইওভারের উপরে আসতেই এক অন্যরকম ফিল কাজ করে। এই ফিলটা শুধু ভ্রমণ পিপাসীরাই বুঝতে পারবে। অ্যাকচুয়ালি গ্রাম বাংলার সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কড্ডার মোড় চলে যাব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকা বেল আইকনটি চালু করে দেবেন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছাবে। হাটবাজার, চা স্টল, পথচারীদের ব্যস্ততা। সৈয়দাবাদ থেকে কড্ডার পথে ছোট ছোট হাটবাজার চোখে পড়ে। চায়ের দোকানে আড্ডা, হাটে কৃষকের হাঁকডাক, এই সবই বাংলার প্রকৃতি চিত্র। পথের ধারে মানুষের সরলতা আর অতিথি পরায়ণতা ভ্রমণকে আরো আনন্দদায়ক করে তোলে। অবশেষে আমরা পৌঁছে গেলাম সিরাজগঞ্জের প্রাণকেন্দ্র কড্ডার মোড়ে। ভ্রমণটা হয়তোবা খুব দীর্ঘ নয়, কিন্তু পথে যে প্রকৃতি, মানুষের হাসি আর সরলতা দেখেছি, সেটাই আমাদের মনে দীর্ঘদিন থেকে যাবে। সৈয়দাবাদ থেকে কড্ডার পথে রাস্তাগুলো তুলনামূলক প্রশস্ত। এক পাশে গাছের সারি, অন্য পাশে ফসলের ক্ষেত, মাঝে মাঝে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা গাছপালা পথিকদের ক্লান্তি মুছে দেয়। সব মিলিয়ে রোড সাইডের দৃশ্য সত্যি অতুলনীয়। এই পথেই মিশে আছে সিরাজগঞ্জের ইতিহাস ও সংস্কৃতির ছোঁয়া। প্রিয় ভিউয়ার, এটা হচ্ছে আমাদের কড্ডার মোড় ফ্লাইওভার। নিচ দিয়ে গেছে সিরাজগঞ্জ, উপর দিয়ে গেছে সিরাজগঞ্জ রোড হয়ে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে। এটা আমাদের কড্ডার মোড় বাস স্ট্যান্ড। এখান থেকে উত্তরবঙ্গের যত যানবাহন সব ঢাকামুখী হয়ে বিভিন্ন জায়গায় যায় দক্ষিণবঙ্গের দিকে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।